নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি ওই বাইরে আমরা রাস্তা করেছিলাম, সেখানে একটু ঢালাই করলাম রাস্তাটা সকাল থেকে। তো প্রচণ্ড বেলা হয়ে গেছে, তাই আমি নতুন ঘরে বারান্দা বসে রান্না করছি দুপুরবেলা। তো এখন বেলা বাজছে 1:30। তো রান্না টান্না করে আবার বিকেলবেলা একটু কাজ আছে। তো আজকে রান্নাটা একবারই করে নেব, রাতে আর রান্না করবো না। কী কী রান্না করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে আমার রান্না করতে করতে দুপুর হয়ে গেছে, এই দেখুন। তাই নতুন ঘরের বারান্দায় ছাওয়াতে বসে রান্না করছি। আলু উচ্ছে ভাজি করব, আর আলু বেগুন টমেটো দিয়ে মাছের ঝোল করব। এখানে মাছ আমি কেটে ধুয়ে ভালো করে ভেজে নিয়েছি মাছটা। এই মাছগুলো আলু বেগুন দিয়ে ঝোল করব, আর বেশি একটা কিছু রান্না করব না, আর একটু মুসুরির ডাল করব। তো প্রচণ্ড বেলা হয়ে গেছে, রোদ গরমও দেখুন কতটা বেলা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে, মনে হচ্ছে দুপুর, একদম দুপুর। এখন 1:30 বাজছে। তো আমি রান্না টান্না করে এই ঘরে বারান্দাতে ছাওয়াও আছে, আবার একটু হাওয়াও লাগছে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আমার প্রায় হয়ে এসেছে। ভাত হয়ে গেলে তরকারিটা চাপিয়ে দেব। আর এদিকে সব কেটে ভেজে টেজে আমি রেডি করে নিয়েছি। তেল দিয়েছি, গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দেবো। তেলের ওপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো একসঙ্গে দিয়ে ভালো করে বেগুন কেটে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দেবো। বেগুনটা প্রথমে একটু তেলের ওপরে ভেজে নেবো হালকা করে। আলু টমেটো ভাজা হয়ে গেছে, এখন আলুটা আমি দিয়ে দেবো। আলুটা প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ নতুন আলু আমি একটু সেদ্ধ করে রান্না করি। আমার সেদ্ধ করে রান্না করলে সেটাই বেশি ভালো লাগে, কারণ আলু থেকে একটা কষ আছে, সেটা বেরিয়ে যায়। দেখুন, এইভাবে একটু আলুটা আর বেগুনটা ভালো করে একটু নাড়াচাড়া করে হলুদ দেবো পছন্দ মতন, লবণ দেবো স্বাদ বুঝে। হলুদ লবণ দিয়ে আলু বেগুনটা আর একটু ভালো করে ভেজে নেব। ছোটো চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো দেবো একটু কালারের জন্য। কালার না হলে দেখতে ভালো লাগে না, তাই একটু আমি হালকা করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝোল দিয়ে দেবো। 10 মিনিটের মতন ফুটিয়ে নেব। করতে ততক্ষণে আমরা একটুখানি গল্প করে নিই। তা আমাদের এখানে আজকে কয়েকদিন ধরে মানে প্রত্যেক দিনই একজন না একজন করে মারা যাচ্ছে, মানে একই বাড়ির গোষ্ঠীর লোকেরা পরপর তিনজনা, চারজনা মারা গেল।
বিশাল খারাপ লাগছে, বাড়ির কাছে তো বেড়াতেই বেশ সবসময় আমাদের বাড়িতে আসা যাওয়া করতো, খুব খারাপ লাগছে। তা পাড়াটা একদম মানে স্তব্ধ হয়ে গেছে, চারজনা লোক মরেছে একই বৃষ্টিতে, দু তিনজন একটু অসুস্থ ছিল, একদম বুড়ি মানুষ, আর হলো একজন একটু সুসাইড করেছে ওদের একই বৃষ্টিতে। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন, আমার চ্যানেলের ভিডিওগুলি আশা করি সকলেই দেখবেন আর আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন আমার চ্যানেলটি। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রচণ্ড গরম পড়েছে, এই মাত্র চৈত্রি মাস পড়লো, মনে হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাস। তা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে কত গরম পড়বে মনে হয় থাকাই যাবে না, এখনই থাকতে পারছি না। তো রাত্রেবেলা বেশ ঠান্ডা পড়ে, কিন্তু দিনের বেলা প্রচণ্ড গরম পড়ছে আমাদের এখানে। এখনও আমরা ফ্যান চালাইনি, দিনের বেলা একটু চালাই, তা রাত্রে চালাতে হয় না, রাত্রে হালকা একটা কম্বল গায়ে দিই, তাতেই হয়ে যায়। তো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোলটা ফুটে গেছে, মাছগুলো এখন দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর একটু ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি ঢেলে দেবো। এই দেখুন, মাছের ঝোলটা কিন্তু আমার দারুণ সুন্দর কালার হয়েছে। আর বেশি তেল গরম হয়ে গেছে, তেলের ওপর হলুদ দেবো, হলুদ লবণ দিয়ে উচ্ছে আলু নেব ভেজে। হলুদ লবণ দিয়ে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে, ওনাকে খেতে দিয়েছি। উনি খাওয়া দাওয়া করে আমাদের দোকানের কিছু মাল আনতে হবে, তাই বাজারে যাবে। তো বন্ধুরা, এই রকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতন এই।